হ্যালো বন্ধুরা, প্রকাশ টোটো চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপলোড নিয়ে। তো বন্ধুরা, আমাদের যে সকারটা লাগানো আছে এই সকারটা আমরা চেঞ্জ করব। তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি যে বেশি কিছু না খুলে, টি শার্ট টেট না খুলে তোমরা সকারটা ভালোভাবে চেঞ্জ করতে পারবে। তো খুব তাড়াতাড়ি তো আমরা এই সকারটা আমরা লাগাবো। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো। এবং প্রকাশ টোটো ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবি দেবে নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো আমরা প্রথমে বন্ধুরা চাকাটা খুলে নেবো। এই চাকাটা খুলে নে প্রথমে আঠারো উনিশ ষোলো সতেরো দিয়ে আমরা আগে চাকাটা খুলে নিতে হবে। চাকা খুলে মডগার্ড খুলে নিতে হবে এবং এই যে টি শার্টের চেক নাটের উপরে এই নাটটা ঢিলা দিয়ে নিতে হবে দুপাশেই নিয়ে একটা একটা করে, পুরো ঢিলা দিলে হবে না, এটা পুরো ঢিলা দিতে হবে। আর এই যে মেন নাট টি শার্টের যেটা সকারকে চেপে ধরে রাখে, এইটা একটা করে ঢিলা দিতে হবে, একটা করে পুরো লাভিয়ে নিতে হবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা এবার মডগার্ডটা খুলে নেবো। আমাদের চাকাটা খোলা হয়ে গেছে, এবার মডগার্ডটা খুলে নিচ্ছি। চারটে মডগার্ড খুলে নেবে তোমরা। তো আমাদের মডগার্ডটা বন্ধুরা খোলা হয়ে গেছে। তো এবার আমরা এটা বলো আমাদের ঢিলা দেওয়া আছে। এবার আমাদের এটা দেখতে হবে, এটা আমাদের ডান দিক গাড়ির, সরি এটা বাঁ দিক, এটা ডান দিক। তো ডান যেদিকে যে সকারটা খুলবে সেই দিকেরটা সেটাই লাগাবে, কিংবা ঘুরিয়েও লাগালে কোনো ব্যাপারই না। তো আমি এবার এইটা ঢিলা দেবো কিংবা খুলবো, এটা বার করবো। তো বন্ধুরা আমরা এটা ঢিলা আছে, চলো এবার আমরা আমরা এটা খুলে নেবো। এটা বাড়ি মেরে মেরে খুলে নেবো। তো উপর দিয়ে একটু বন্ধুরা বাড়ি দিয়ে দেবো, এটা খুলে যাবে। আমরা বলো এটা বন্ধুরা খুলে নিয়েছি। তো আমরা এবার আমরা এই সকারটা এবার লাগাবো। সকারটা এবার লাগিয়ে নেবো। এবার সেমভাবে আমরা এখানে লাগাবো। ধরো
ভর্তি করে দুটো দুটো এখানে দুই হাজার দুটো এ স্যালাইন দিয়ে টাকা আট দশ বয়স এনতে বিরাট দুটো স্যালাইন দুই হাজার দুটো শুয়ে বল ছেলেগুলো কত তিনশো ভাত কেন ওই কুলকুলে এরা ওরা শুধু খাবে কুলিগুলো।
আর হুম তো বন্ধুরা আমাদের এটা লাগানো কমপ্লিট হয়েছে। তো আমরা এইভাবে সেমভাবে এবার একটা ঢিলা দেবো, ঢিলা দিয়ে আমরা এটা এ করবো, এটা টাইট। তো আমাদের এটা এইভাবে আমরা লেগে যাবে।
তো আমাদের সকারটা ভালো বন্ধুরা লেগে যাচ্ছে, লাগানো হয়ে গেছে। তো আমরা আবার এবার সেমভাবে এই দিকে সকারটা আমরা লাগাবো। তো সেমভাবে এটা ঘা গুঁতো দেবে না, ঘা দিলে বলো এই কানসেটের রবার যখনই ঢুকে যাবে তখন লাগাতে বলো অসুবিধা হবে। তো ওই জন্য আস্তে আস্তে আমাদের এটা লাগিয়ে নিতে হবে। চলো আমরা এটা লাগিয়ে নেবো। এরমভাবে তুলে নেবে, এটা জোরে করে এ করবে, এটা ইচ্ছে উঠে যাবে, হালকা উপরে একটু ঠোকা দিতে হবে হাতে। তো বন্ধুরা এইখানে যখন না উঠবে তখন এখানে একটা হালকা হালকা বাড়িয়ে দিলে এই মাথা উঠে যাবে। দেখছো আমাদের উঠে যাচ্ছে, ব্যাস।
ঠিক আছে।
তো বন্ধুরা আমাদের এই দেখো সকার আমরা তুলে রেখেছি সেমভাবে, এইটা যেরকম থাকবে বন্ধুরা ঠিক সেমভাবে এখানেও সেমভাবে অতটাই রাখতে হবে। অনেকে আবার এখানে কম বেশি হয়, সেটা মেজারমেন্ট করতে গেলে আমাদের এইটা ঠিক রাখতে হবে। এই একটা নতুন একটা অ্যাক্সেল নেবে, পূর্ণ অ্যাক্সেল দিয়ে তোমরা চেক করবে না, এই দুটো পুরো যেন ইজি ঢোকে, এরকম ইজি ঢোকে, এরকম ইজি ঘোরে, একদম এক আঙুল দিয়ে ধরবো এরকম করে ইজি হয়ে যাবে, তাহলে সকারটা ভালো মেজারমেন্ট হবে। নয়তো ডাইনে বাই টানবে সকার, নয়তো ডাইন দিক নয়তো বাঁ দিক একদিক টেনে নেবে। এইটা হচ্ছে মেলানোটাই মেন। যখনই বুঝবেন যে ওখানে এখানে একটু টাইট হচ্ছে, যেন ঢোকাতে একটু এখানে এখানে লাগছে, তাহলে এই মালটা একটু লাগাতে হবে, ডান দিক হোক বাঁ দিক, সেই হিসেবে তোমাদেরকে দেখে নিতে হবে। চলো আমরা আমাদের এটা পুরো ইজি খেলছে, আমাদের অসুবিধা হচ্ছে না। দরকার হলে আমাদের একটু মাঝে মাঝে হাতুড়িটা দাও, আমাদের একটু হাতুড়ি দিয়ে আমরা বাড়ি মেরে নেবে, তাহলে এটা পুরো ইজি খেলবে, আরও ইজি হয়ে যাবে যদি ঠিক থাকে। তো বন্ধু আমরা এবার এই যে চেকনাটটা এটা ফুল ফুল টাইট দিয়ে দেবো মোটামুটি, আবার গাছ জোরে দেবে না, কারণ এটা পেঁচ কেটে দেবে, এটা কাস্টিংয়ে থাকে। চলো আমরা এটা টাইট দিয়ে নেবো। রেডি? মোটামুটি টাইট দিয়ে দেবে, টাইট না দিলে আবার এটার মধ্যে এটাই মেন। এটা আমাদের টাইট দিয়ে দিলাম, দিয়ে বারো তেরো ডাললেস কোথায় দিয়ে আমাদের এবার এইটা টাইট দিয়ে দেবো। এটা আমাদের এখন ঘুরছে না, মানে আমাদের একটা রেঞ্জে টাইট হয়ে যাচ্ছে। হুম
এবার পেটে ধরে আপনি এরকম ধরবে আপনি
ঠিক আছে,
গ্যারান্টি দেবো
চলো
তুলে লাগাচ্ছি ওই যে ওইটা লাগালাম
ঠিক আছে, দাঁড়া। তো বন্ধুরা, আমাদের চাকা টাকা লাগানো কমপ্লিট হয়ে গেছে। চলো আমরা নিচে লাভিয়ে সকারটা কেমন খেলছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা, আমরা জগটা আমরা লাভিয়ে নিচ্ছি। এবার সকারটা আমরা খেলবে কিনা দেখিয়ে দেবো তোমাদেরকে, সুন্দর খেলবে আশা করি। চলো।
হেভি দেখাচ্ছে গাড়িটা। হচ্ছে ঘটি
তো বন্ধুরা, আমাদের সকারটা খুব সুন্দর দারুণ খেলছে। তো ভিডিওটি এই আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash Toto Tech YouTube channel যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধু, নেক্সট ভিডিওতে দেখা হবে, সো বাই।